বেরিয়েছে, সেই সিম ব্যবহার করছে হচ্ছে ইন্টারন্যাশনাল ক্রাইম যে আফজাল খান এবং করিম মোসা,
করিস না এখন, আমি তুলে নিচ্ছি, তোকে উত্তম দাসের এখন এখনো
সেটার এগেনস্টে বোম্বে ক্রাইমে সাইবার ক্রাইমে একটা কেস হয়েছে।
কেন বল?
কেস নাম্বার হচ্ছে
আচ্ছা
J K T zero one seven oblique two zero two five.
আচ্ছা, হ্যাঁ ঠিক আছে।
তাই আমি বললাম যে এই ধরনের কোনো ব্যাপার আমার কাছে নেই, আর আমাদের ডকুমেন্টস, আর আজকাল তো কোনো প্রবলেম নেই, ডকুমেন্টস তো পাওয়া যেতেই পারে, তার জেরক্স যে কোনো জায়গার থেকেই তৈরি করে নিতে পারে।
হুম, অসন্তুষ্ট।
তখন আমাকে একটা কনফারেন্সে ফোন ধরালো বোম্বে ক্রাইম ব্রাঞ্চের সাথে, উনি বাংলায় বলছিল, উনি ওনাকে আমাকে জিজ্ঞেস করালো হিন্দিতে কথা বলতে পারেন তো? হ্যাঁ, কোনো প্রবলেম নাই, ধরান।
হুম হুম,
উনি আমাকে এটা জানালেন যে আপনাকে বোম্বে ক্রাইম ব্রাঞ্চে এটা এসে আপনাকে এটার কী ম্যাটার আছে ডিটেলস কপি নিয়ে, আমি কবে আপনি বোম্বে গেছেন, কবে আপনি কাশ্মীরে গেছেন
হ্যাঁ বলবো,
এবং আপনার ডকুমেন্টস কী করে কোথায় কাকে কাকে দিয়েছেন, এগুলি সব নিয়ে আপনাকে এখানে আসতে হবে।
সামনে দিতে আবার বাড়ি বসলে আমি তোকে পাঠাচ্ছি, সামনে দেখতে আমি তোকে বলছি পরে।
আমি বললাম আমি তো এখন এইভাবে যেতে পারবো না, আমার যাই হোক সেটা আমি পরে দেখছি, আপনার লোকাল যে পুলিশ আছে বা তাদেরকে জানান, আপনি আমি জানাব। বলে ঠিক আছে, আপনি একটা কাজ করছি, দশ মিনিট বাদে আমি একটা ভিডিও কল করছি, আপনি কথা বলবেন। আমি বললাম যে আমি কোনো ভিডিও কলে কথা বলতে পারবো না। তারপরে এটা কোনো কথা, সেটা আমি আমাদের পুলিশ কমিশনারকে জানিয়েছি। কমিশনার সাহেব সাথে সাথে সাইবার ক্রাইম ইন্সপেক্টরকে ফোন করে দিল যে কেসটা ইয়ে করতে, একটা কেস করে নিতে, একটা ইমিডিয়েট ওটা দেখার জন্য, এবং টিটাগড় আমাদের আইসিকে ওনাকে একটা চিঠি দিয়ে কপিটা ওনাকে দিতে বললো, সেটা সেটাই আমরা দিতে যাচ্ছি।
এর আগে কি আপনাকে এই ধরনের কোনো ফোন এসেছিল না এই প্রথম?
না, আমার কাছে এই ধরনের প্রথম প্রথম
কি মনে করছেন?
মনে করা কিছু না, এগুলি তো ফেক অরিজিনাল, সেটা তো আর আমি বিচার করতে পারবো না। তবে এই পুলিশ কেস এগুলি নিয়ে আমাদের খুব একটা ভয় ডর কমে গেছে অনেক দিন আগের থেকে, কারণ বামফ্রন্টের সময় বহু কেস বহু কেস, তারপর তৃণমূলের সময়ও মার্ডার কেস, এইসব খেতে খেয়ে ঠেয়ে আমাদের কেস টেস সম্বন্ধে খুব একটা ভয় ঠয় কেটে গেছে অনেকটা, কোনো চিন্তার কিছু করি না। প্রশাসন দেখবে, তদন্ত করবে যদি কোনো প্রয়োজন হয়।
আপনি কোথা থেকে জানতে পারেন প্রথম আপনার নামে যে সিম তোলা হয়েছে?
আর সেটাই তো আমাকে ওরাই জানালো, আমি জানবো কী করে।
মানে কারা জানালো?
ওরা লালবাজার সাইবার ক্রাইম অফিস থেকে জানালো inspector cyber crime Shubhankar Chatterjee.
আতঙ্কিত
কি আতঙ্কিত?
আপনারা কি আতঙ্কিত এই বিষয় নিয়ে?
না, আতঙ্কিতর থেকে সবচেয়ে বড় কথা এইরকম একটা ঘটনার একটা দেখা দরকার কি রাইট অর রং।
হুম, ঠিক আছে।
চিকিৎসা পরিষেবা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Sarada Seva Sadan hospital private limited, Amala cinema হলের বিপরীতে ডাক্তার কে ডি ঘোষের নার্সিংহোম। এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল I C C U, A C sharing cabin, A C cabin, N I C U, maternity, pediatric, ventilator facility, modular O T, orthopedic surgery, any type of surgery, obstetrics and gynecology, twenty four hours ambulance facility, general medicine, pathology, physiotherapy, P F T, E C G, E E G, Holter monitoring. এছাড়াও থাকছে daily O P D service, twenty four hours emergency service. আমাদের ঠিকানা বারাসাত রোড, নোনা চন্দনপুকুর, ব্যারাকপুর, অমলা সিনেমা হলের বিপরীতে, কলকাতা একশো বাইশ। যোগাযোগ zero double three two five nine two triple zero six, mobile number nine four triple three eight nine seven four zero এবং nine four triple three eight nine seven three nine. Sarada Seva Sadan hospital private limited.
হুম, যা যা, অসুবিধা নেই। এই সাইড দিয়ে ধরেছে তো।
প্রতিষ্ঠিত করবো
ঠিক আছে।
এ অসীমকে তো চল টিটাগড় থানায় যাবো।
হুম। র্যাপেরটা খুলে নেবো?
হ্যাঁ।